স্যার আমি প্রশ্ন করছিলাম স্যার, আইপিএস আর ইউপিএস এর মধ্যে স্যার দুটোর মধ্যে কি পার্থক্য, কি ধরনের কাজ করে দুটোটা, এটাই প্রশ্ন করছিলাম।
আচ্ছা, আইপিএস এবং ইউপিএস এর মধ্যে কি ধরনের পার্থক্য? এই ইউপিএস আবার দুই প্রকার আছে, একটা হচ্ছে অনলাইন, একটা হচ্ছে অফলাইন। মানে ব্যাটারি তো অলরেডি এনার্জি স্টোর করে রাখছে, আর এখানে লাইন কাটার কোনো অবস্থা আছে যে লাইনটা রিলের মাধ্যমে বন্ধ করে আরেকটা চালাচ্ছে, এরকম কোনো অন অফের অপশন আছে? ঠিক আছে।
জি স্যার।
এখন কথা হচ্ছে স্যার, তো অনলাইন ইউপিএস ব্যবহার করাই তো ভালো নাকি?
যে সবচেয়ে এটাই ভালো হয়।
হ্যাঁ, তাহলে কেন আমরা এই আইপিএস ব্যবহার করব? 24 ঘন্টায় তাকে কি হচ্ছে, ডিসি থেকে এসি থেকে ডিসি করতেছে, ডিসি থেকে আবার এসি করতেছে, অর্থাৎ গোটা মেকানিজমটা 24 ঘন্টা চলতেছে।
এসি করতেছে।
তো একটা ডিভাইস যখন 24 ঘন্টা চালাবেন, তাহলে সেই ডিভাইসটাকে কত শক্তপোক্ত হইতে হবে? আচ্ছা, ওই যে আমি হচ্ছে রুমে বসে বসে ছিলাম, বসে বসে শোয়ার পরে একটা প্রশ্ন পাইলাম, কে যেন করছিলাম প্রশ্নটা? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, প্রশ্নটা আরেকবার করেন, প্রশ্নটা আরেকবার করেন, যাতে হচ্ছে আমি বসে শুনলাম যে এটার একটা ভালো অ্যান্সার দেওয়া উচিত আপনাদেরকে, কারণ আমার মনে হয়েছে যে এই প্রশ্নটার অ্যান্সারটা আপনারা ক্লিয়ার পান নাই। আর প্রশ্নটা কে ছিল?
স্যার আমি প্রশ্ন করছিলাম স্যার, আইপিএস আর ইউপিএস এর মধ্যে স্যার দুটোর মধ্যে কি পার্থক্য, কি ধরনের কাজ করে দুটোটা, এটাই প্রশ্ন করছিলাম।
আচ্ছা, আইপিএস এবং ইউপিএস এর মধ্যে কি ধরনের পার্থক্য আপনারা বলতে পারবেন কেউ? আইপিএস আর ইউপিএস এর মধ্যে কি ধরনের পার্থক্য হতে পারে? আচ্ছা, আমরা দুইটার ফুল মিনিং লিখছি। একটা হচ্ছে আইপিএস হচ্ছে instant power supply, instant power supply, আর ইউপিএস হচ্ছে কি আনইন্টারাপ্টেবল পাওয়ার সাপ্লাই।
Power supply.
আচ্ছা, ইনস্ট্যান্ট পাওয়ার সাপ্লাইটা হচ্ছে আইপিএস যখন আপনি ব্যবহার করবেন, আপনার বিদ্যুৎ চলে যাবে, ইনস্ট্যান্ট আপনাকে একটা পাওয়ার সরবরাহ করবে, ইনস্ট্যান্ট একটা কি করবে, পাওয়ার সরবরাহ করবে। অর্থাৎ আপনি দেখবেন যখন আমরা আইপিএস ইউজ করি, আমরা ম্যাক্সিমাম বাসায় গিয়ে আইপিএস ইউজ করি না? আচ্ছা, আইপিএস যে ব্যবহার করতেছি, যখন বিদ্যুৎ চলে যায় আমাদের কিছু সময়ের একটু ল্যাগিংস থাকে না, মানে কিছু সময় একটু আপ ডাউন হয় না, দেখছেন, খেয়াল করছেন? অর্থাৎ আমাদের আইপিএস এ যে কানেকশনটা থাকে, আমার পাওয়ার সোর্সটা চলে যাওয়ার পরে রিলেটা যখন আমাদের চেঞ্জ হয়ে যায়, চেঞ্জ হয়ে যাওয়ার পরে তখন ব্যাটারি থেকে পাওয়ার সরবরাহ হয়, এখানে একটা ইন্টারাপশন হয়, এখানে মিলি সেকেন্ড হলে একটা গ্যাপ হয় না, মিলি সেকেন্ড হলে একটা কি হয়, গ্যাপ হয়।
গ্যাপ।
তাই এটাকে বলে আমরা ইনস্ট্যান্ট পাওয়ার সাপ্লাই। আর ইউপিএস এর মধ্যে এই গ্যাপটা থাকবে না, আমরা ইউপিএসটার মধ্যে কি হবে, সব সময় পাওয়ার পাবেন। অর্থাৎ আপনার যদি বিদ্যুৎ চলে যাওয়ার পরে যে ব্যাটারিতে শিফট করা হচ্ছে, এই ক্ষেত্রে কোনো ধরনের পাওয়ার ইন্টারাপশন হবে না। এখন বলেন স্যার, তাহলে দুইটা কোথায় কোনটা ইউজ করবো, তাই না? আচ্ছা, ইউপিএস আমরা কোথায় ব্যবহার করেন জানেন, মনে আছে?
কম্পিউটারে ব্যবহার করি স্যার।
কেন কমে ব্যবহার করি?
কম্পিউটার বন্ধ হবে না স্যার, পাওয়ার বন্ধ হয়ে যায়,
পাওয়ার যদি একটু ফ্লাকচুয়েশন হয় কম্পিউটার কি হবে, বন্ধ হবে, ইভেন কি আমার নষ্ট হয়ে যেতে পারে, ইভেন নষ্ট হতে পারে না, বা সফটওয়্যার ক্র্যাশ হতে পারে না।
বন্ধ হয়ে যাবে সম্ভাবনা আছে। জি স্যার।
অর্থাৎ ইউপিএসটা ব্যবহার করতেছি, এই ইউপিএসটা কি করে আমাদের, এই ইউপিএস আবার দুই প্রকার আছে, একটা হচ্ছে অনলাইন, একটা হচ্ছে অফলাইন।
ইউপিএস আবার দুই প্রকার আছে, অনলাইন এবং হচ্ছে অফলাইন। অনলাইন ইউপিএসটাতে হচ্ছে কোনো ধরনের ইন্টারাপশন হবে না। অনলাইন ইউপিএসটা কেমন, ধরেন সাপোজ আমি আগে অনলাইনটা বলি, তারপরে অফলাইনটা বোঝাচ্ছি। তা আমাদের পাওয়ার সোর্স কি আসে? এসি আসে না? এসি ভোল্ট কত ভোল্ট? 230 ভোল্ট। তাহলে এসিটা আসলো, এটাকে কি করি হচ্ছে ডিসিতে কনভার্ট করি, এটাতে ডিসিতে কনভার্ট করি, রেকটিফায়ার সার্কিটের মাধ্যমে ডিসিতে কনভার্ট করি। করার পরে যে আমাদের ব্যাটারি যে আছে, প্রতিটা ইউপিএস এর মধ্যে ব্যাটারি আছে না? অবশ্যই মাস্ট বি ব্যাটারি আছে। তাহলে এই ডিসিটা দিয়ে কি করতেছি আমরা, ব্যাটারিটাকে চার্জ দিচ্ছি। ওকে, রাইট। এখন আমরা যে লোডটা চালাবো, ধরেন যে আমরা চালাচ্ছি কি একটা কম্পিউটার, তাই না? আচ্ছা, কম্পিউটার তো ভালো করে অঙ্কন করতে পারতেছি না, আচ্ছা যাই হোক, এটাই ধরেন কম্পিউটার, এটাই কম্পিউটার। তো এখন এই কম্পিউটার তো এসিতে চলবে না? কম্পিউটার কি এসিতে চলবে কি স্যার? কনফিউজড? চিন্তা করেন না, মানে মাথাটাকে এখানে রাখেন। আমি এত কাজের মাঝেও আপনাদের প্রশ্নটার অ্যান্সার দেওয়ার জন্য আসছি শুধু, বুঝে আসছে? আচ্ছা, এখন এইখানে আমরা কি করতেছি, ডিসিটাকে, এই যে ডিসিটা আছে ব্যাটারি থেকে সরাসরি এই ডিসিটা এখানে ইনপুট করতেছি, ডিসিটা এখানে ইনপুট করলাম। এই ডিসিটা আবার কি আমাদের মসফেটের মাধ্যমে কি হচ্ছে, এসিতে রূপান্তর করা হচ্ছে। এটাকে আবার এসিতে রূপান্তর করে আমরা আমাদের পিসিতে কি করতেছি, পাওয়ার সরবরাহ করতেছি। এখন দেখেন আমাদের এসি লাইনটা কি করতেছে, এসি থেকে ডিসিতে কনভার্ট করে এই ব্যাটারিতে যাচ্ছে। আচ্ছা, যখন ব্যাটারিতে যাচ্ছে এইখান থেকে কিন্তু আমরা ওইখানে ডিসি ইন করছি না। এখন যদি এই লাইনটা আমাদের বন্ধ হয়ে যায়, ব্যাটারি থেকে পাওয়ার দেওয়ার জন্য কোনো কি ল্যাগিংস হবে? হ্যাঁ, কেন হবে না?
ডিসি আছে তো স্যার।
মানে ব্যাটারি তো অলরেডি এনার্জি স্টোর করে রাখছে, আর এখানে লাইন কাটার কোনো অবস্থা আছে যে লাইনটা রিলের মাধ্যমে বন্ধ করে আরেকটা চালাচ্ছে, এরকম কোনো অন অফের অপশন আছে? অন অফের অপশন নাই। তো এটাকে আমরা বলি হচ্ছে অনলাইন ইউপিএস। এইখানে কোনো ধরনের ইন্টারাপশন বা ফ্লাকচুয়েশন, পাওয়ারের যে ফ্লাকচুয়েশন হয়, মাঝে মাঝে ভোল্টেজ কমে যায় বাড়ে যায়, এরকম কোনো ইফেক্ট এখানে আসবে না। এই জন্য যেই যেই ডিভাইসগুলো সেন্সিটিভ ডিভাইস, সেই সব ডিভাইসে আমরা কি করি, অনলাইন ইউপিএস ব্যবহার করি, ঠিক আছে? আর আরেকটা আছে হচ্ছে অফলাইন ইউপিএস। অফলাইন ইউপিএসটাতে আমাদের রিলে ব্যবহার করা হয়, সেখানে কিছু ক্যাপাসিটর লাগানো হয় যাতে ওই যে মিলি সেকেন্ডের যে গ্যাপটা আছে, ওই গ্যাপটাতে কি হয়, আমাদের ওই ক্যাপাসিটরটা ধরে রাখে, চার্জটাকে মানে ইয়া করে দেয়। দেখবেন যে মানে ওই যে গ্যাপটা আছে, গ্যাপটা যেন বোঝা না যায় বা গ্যাপটা যেন বুঝতে না পারে, ওই জন্য ওইটা সময় দেখবেন যে বুস্টার ক্যাপাসিটর কিছু লাগায় দেওয়া থাকে, ওই ক্যাপাসিটরটা ওইটা গ্যাপটাকে পূরণ করে দেয়।
ক্যাপাসিটর তো শক্তি সংরক্ষণ করে রাখে।
হ্যাঁ, আমাদের এই যে নতুন যে আইপিএসগুলো আমরা পাই, ওখানে দেখবেন পিছনে দেখবেন দুইটা মোড আছে, ইউপিএস এবং আইপিএস মোড আছে। খেয়াল করছেন? কেউ লাগাইছেন? ইউপিএস আইপিএস মোড আছে, ওগুলাতে বুস্টার ক্যাপাসিটর থাকে। তা ওইটা কি কাজ করে, এই ব্যাটারিটাকে আমরা চার্জ করতেছি এখানে, তাই না? আচ্ছা, ব্যাটারি চার্জ করতেছি এবং আমাদের একটা বাইপাস লাইন থাকে, এই বাইপাস লাইনটা থেকে এখানে সরাসরি এসিতে যায়। আচ্ছা, আমি দেখাই দিই, এই বাইপাস লাইনটা সরাসরি কি হয়, যখন আমাদের বিদ্যুৎ থাকে তখন কি হচ্ছে, এই যে বাইপাস লাইন দিয়ে এই এখানকার এসিটা এখানে হবে না স্যার, এখানে এই এসিটা বাইপাস করে চলে যাচ্ছে। যখন বিদ্যুৎ চলে যাচ্ছে, এই যে গ্যাপটা হচ্ছে, এই গ্যাপটার মধ্যে এখানে ক্যাপাসিটর লাগানো থাকে, ওই গ্যাপটা সে পূর্ণ করে দেয়। তবে 100% যে পূর্ণ করতে পারে এরকম না, কিন্তু ডিভাইসটা, হ্যাঁ না না শব্দ না, মানে আপনার গ্যাপ হবে, গ্যাপ হবে, কিন্তু আপনি বুঝতে পারবেন না যে কতটুকু গ্যাপ হয়েছে।
শব্দ করে, শব্দ করে একটু।
যেমন আমাদের, হ্যাঁ আইপিএস থেকে অনেক কম, অনেক কম।
আইপিএস থেকে কম,
এবং আমরা জানি আমাদের যে এসি কারেন্ট, এটা কি হয়, পজিটিভ নেগেটিভ হয় না?
পজিটিভ। জি স্যার,
যখন নেগেটিভ হয় তখন কি লোড জ্বলে? সিঙ্গেল ফেজের যখন এসি কারেন্ট, আমরা যে সিঙ্গেল ফেজের লাইট হালাচ্ছি, যখন আমাদের পজিটিভ আছে তখন জ্বলতেছে, নেগেটিভ সাইকেল কি জ্বলে? হ্যাঁ, তাহলে কীভাবে দেখতেছি কন্টিনিউ চলতেছে লাইটটা,
নেগেটিভ না, জ্বলবে না স্যার। ওই যে এক
একদম কম, এটা
প্রতি
খুব কম সময়
সাইকেল কম থাকবে,
সেকেন্ডে 50 বার হচ্ছে, প্রতি সেকেন্ডে 50 বার হচ্ছে, এই জন্য আমাদের চোখে ধরা পড়তেছে না।
50 বার হচ্ছে স্যার, 50 বার ধরা পড়ছে।
স্লো মোশন ক্যামেরা দেখান, ক্যামেরাটাকে স্লো মোশন করেন, দেখবেন দেখতে পারতেছেন, ওইটা দেখতে পারতেছেন।
জি স্যার।
তাহলে আইপিএস আর ইউপিএস এর মধ্যে পার্থক্যটা বুঝে আসছে কি? একজন বলেন তো, কে বলবেন? বলেন, সমস্যা কি? আপনি বলেন, যে কোশ্চেন করছে সে বলে। আচ্ছা বলেন স্যার।
বলুন বলুন।
স্যার আইপিএস হলো যেটাতে আমরা ব্যাকআপ পাবো, কিন্তু একটা মিলি সেকেন্ড সময় বা একটা সময় তার এটা পাওয়ারটা অফ হয়ে যাবে, আবার চালু হবে।
হ্যাঁ, অর্থাৎ ইনস্ট্যান্ট পাওয়ার, ইনস্ট্যান্ট মানে কি রেডি আছে, আমি রেডি আছি, যখনই যাবে তখন আমি দিব, তাই না?
আর কিন্তু এখানে একটা গ্যাপ থাকবে।
এটা হচ্ছে পাওয়ারের গ্যাপ থাকবে, অর্থাৎ আপনার বিদ্যুৎ চলে যাওয়ার পর, মেইন সোর্স চলে যাওয়ার পরে ব্যাটারি থেকে আসার জন্য একটা গ্যাপ হবে,
জি স্যার। আর ইউপিএস যেটা অনলাইন এটাতে কোনো গ্যাপ থাকবে না, আর যেটা অফলাইন ওইটাতে একবারে আইপিএস থেকে আরও কম গ্যাপ থাকবে, একবারে আরও খুব কম থাকবে। আর যেটা অনলাইন এটা একবারেই গ্যাপ থাকবে না, কারণ এখানে দুইটা সুইচের ব্যবহার করা হয়, কারণ ওইটা থেকে ওইটার যে ব্যাটারি থেকে পাওয়ার নিয়ে আরেকটা সুইচের ব্যবহার করা হয়।
মানে ব্যাটারি থেকে
যদি সোর্স লাইন বন্ধ হয়ে যায় ব্যাটারি থেকে সে নিয়ে চালাচ্ছে অনলাইনটা।
চালাচ্ছে। তাহলে আমরা আইপিএস কোথায় ব্যবহার করি? বাসা বাড়িতে ব্যবহার করি, যেখানে আমাদের অত এমার্জেন্সি না।
বাসা বাড়িতে।
কিন্তু যখন আমরা বাসা বাড়িতে যদি আমরা বলে যে আমাদের অফিসে ল্যাপটপ চালাই বা কম্পিউটার চালাই, তখন কি আইপিএস ইউজ করতে পারবো?
যে না, পারবো না।
তখন আইপিএস ইউজ করতে পারবো না। তখন কি করতে হবে? ইউপিএস যেতে হবে। আবার নর্মাল ইউপিএস যেগুলো আছে সেগুলো তো ওই যে বুস্টার ক্যাপাসিটর থাকে। আবার যখন হাইলি রিকোয়ারমেন্ট, যেমন হচ্ছে সার্ভার, চিনেন, ওই যে আমরা যে ডাটা কানেকশন করি, এগুলোতে কিন্তু পাওয়ারের একটুও গ্যাপ করা যাবে না, গ্যাস করলে কোটি কোটি টাকার ক্ষতি হতে পারে, ঠিক আছে? তো সেই সব জায়গায় দেখবেন যে অনলাইন ইউপিএস ব্যবহার করা হয়, ঠিক আছে?
জি, ব্যবহার করা হয়। জি স্যার।
এখন কথা হচ্ছে স্যার, তো অনলাইন ইউপিএস ব্যবহার করাই তো ভালো নাকি?
জি, সবচেয়ে এটাই ভালো হয়।
হ্যাঁ, তাহলে কেন আমরা আইপিএস ব্যবহার করব?
কেন দাম বেশি হবে?
এটাতে দুইটাই ব্যবহার করতেছে হইতেছে।
আচ্ছা, এটার একটা কাহিনী আছে, কেন বেশি হবে, কেন বেশি হবে, দাম হবে। এই যে আমরা যখন বাইপাস করতেছি লাইনটা, তাই না? ধরেন যে আমাদের অফলাইন ইউপিএস এর মধ্যে বা আইপিএস এর মধ্যে বাইপাসই তো হয়, যখন বাইপাস করতেছি তখন কি এই ফাংশন ব্যাটারি চার্জিং করার ফাংশন ছাড়া অন্য কোনো ফাংশন কাজ করতেছে?
জি
ধরেন যে এখানে ডিসি থেকে মানে এসি থেকে ডিসি হয়ে শুধু ব্যাটারি চার্জ হচ্ছে, ব্যাটারি চার্জ হওয়া ফুল শেষ, চার্জিং আর করতেছে?
যে না, যে না স্যার,
করতেছে না। আবার যখন বিদ্যুৎ আসে তখন কি এই ডিসি থেকে এসি হচ্ছে? এই ফাংশনটা কাজ করতেছে? এই ফাংশনটাও কাজ করতেছে না, বাইপাস চলে যাচ্ছে।
কাজ করতেছে না,
মোটামুটি দেখা যাচ্ছে সারাদিন সে রেস্টেই আছে, 2-1 ঘন্টা দিনের মধ্যে যখন কারেন্ট থাকবে না 2-1 ঘন্টা চলতেছে। কিন্তু যখন অনলাইন ইউপিএস করতেছি 24 আওয়ার্স, 24 আওয়ার্স কাজ করতেছে, অর্থাৎ 24 ঘন্টায় তাকে কি হচ্ছে, ডিসি থেকে এসি থেকে ডিসি করতেছে, ডিসি থেকে আবার এসি করতেছে, অর্থাৎ গোটা মেকানিজমটা 24 ঘন্টা চলতেছে।
দুইটাই কাজ করতেছে, এসি করতেছে।
তো একটা ডিভাইস যখন 24 ঘন্টা চালাবেন তাহলে সেই ডিভাইসটাকে কত শক্তপোক্ত হইতে হবে?
অনেক।
হ্যাঁ,
100% থাকতে হবে, 100-তে 100 থাকতে হবে।
100%, 100-তে 100 থাকতে হবে। এই জন্য এই ডিভাইসটার দাম অনেক বেশি হয়ে যায়, এই জন্য আমরা বাসা বাড়িতে এটাকে ইউজ করতে পারি না। ক্লিয়ার?
জি স্যার।
একটা অনলাইন ইউপিএস এর দাম 1 লাখ, 2 লাখ, 3 লাখ টাকা এরকম দামের আছে। সেখানে আমরা বাসা বাড়িতে একটা আইপিএস, এখন যেটা ইউপিএস মোডের আইপিএস আমাদের এখানেই আছে, দেখবেন আমাদের এখানে আছে, দেখবেন এই যে এটা 10-12 হাজার টাকা পাওয়া যায়। তো ওইটার কাজ আর এটার কাজ কি সেম হবে?
জি না।
সেম হবে না। তা আমি প্রশ্নটা শুনে আসলাম, আশা করি অ্যান্সার ভালো পাইছেন নাকি?
জি স্যার, ধন্যবাদ।
এমনিতে আপনাদের কোর্স কেমন চলতেছে? বসেন স্যার। হ্যাঁ, শিখতে পারছেন? আপনাদের মনে হয় কিছু প্র্যাকটিক্যাল হয় নাই? আমাদের মালামাল চলে আসছে আর্মি থেকে, এখন আগামী সপ্তাহে আমাদের ওই যে প্র্যাকটিক্যালগুলো হবে, ঠিক আছে? কি স্যার মন খারাপ নাকি? আর শিখতে পারেন নাই কে বলেন? শিখতে না বলে তো ব্যবস্থা আছে তাই না? কেউ কিছু বলতেছেন না, তার মানে কি?
স্যার আপনি আমাদের কথা মনোযোগ দিয়ে শুনছেন, এর জন্য অনেক অনেক ধন্যবাদ স্যার।
স্যার আমি ওখানে বসে থাকলে যে আমার কান যে ওইখানে বসে থাকে এরকম না, যে ইয়ারফোন দিয়ে যে এইসব রিলস টিকটক দেখি এরকম না, বুঝলেন?
জি স্যার, অনেক অনেক ধন্যবাদ।
কান সবসময় খোলা রাখতে হয়।
কারণ আমি এটা দুইবার করছি, এরপরে স্যারে চলে গেছে, ওই কারণে আর করিও নাই ওইটা।
হ্যাঁ বুঝতে পারছি, এখন ক্লিয়ার?
আপনি এটা শুনছেন, অনেক ধন্যবাদ। জি স্যার।
ওকে, ভালো থাকেন, আমি আবার আসবো। আমি যেহেতু কন্টিনিউ এখন আসি, এখন কন্টিনিউ আসবো, সামনে আপনাদের সঙ্গে পরিচয় হবে। আপনাদের সঙ্গে কিন্তু পরিচয় হওয়া হয়নি, একটু সংক্ষেপে পরিচয় দেন তো দেখি এখান থেকে, সংক্ষেপে নাম, ঠিকানা আর কি উদ্দেশ্যে আসছেন।
স্যার আমার নাম মেহেদী হাসান, আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে রংপুর। আমি আসছি স্যার আপাতত একটা এই ডেস্কো অফিসে একটা পার্ট টাইম কাজ করতেছি। তো এই কাজটা ভালো করে শিখে ভালো কিছু করার জন্য এখানে আসছি ইনশাআল্লাহ হবে স্যার।
মনে হচ্ছে কি হবে ইনশাল্লাহ।
Wow, super. আচ্ছা, ওয়ারিং ইন্সপেকশন টেস্টিং এর বিএনবিসির কিছু গাইডলাইন আছে, দেখছেন?
জি স্যার।
বিএনবিসির গাইডলাইন আছে, ওটাও দেখবেন, ওটা দেখলে আপনি অ্যারেঞ্জ করতে পারবেন। যেমন কালার কোড থেকে নিয়ে তারপর সাব স্টেশনে কিন্তু আলাদা আলাদা ক্যারেটি আছে।
জি স্যার।
ওকে স্যার, নেক্সট, সংক্ষেপে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম, আমি টাঙ্গাইল থেকে আসছি। তো মূলত মোবাইলে স্যার আপনার ভিডিও দেখি, আবার নজরুল স্যারের ভিডিও দেখি, স্যার অনেক ভালো লাগে আর কি। অন্য অন্য ইয়ের চেয়ে আপনারা যেভাবে বোঝান এভাবে মনে হয় না যে আমি অন্য জায়গায় বোঝাই, অল্প সহজেই আমি টেস্টারটাও ধরা শিখি নাই।
ভালো লাগে?
এখন মোটামুটি একটা যদি আমাকে বিল্ডিং দেওয়া হয় মোটামুটি আমি সম্পূর্ণ শেষ করতে পারবো, মিটার থেকে শুরু করে সম্পূর্ণ শেষ করতে পারবো ইনশাল্লাহ।
কি বলেন, পারবেন তো? শিওর? মাশাআল্লাহ, যদি এটাই পারে তাহলে তো আসলে সফলতা। জোরে তাহলে হবে।
আসসালামু আলাইকুম।
স্যার একটা কোশ্চেন করি আপনাকে।
জি
ওই যে আপনার হাতে একটা টু পিন সকেট আছে, দেখছেন?
জি,
এটা কত এম্পিয়ার এবং আমরা যখন ক্যালকুলেশন করবো কতবার ধরবো?
এটা হচ্ছে এই 300 ওয়াট ধরতে হবে এটাকে, টু পিন।
হ্যাঁ, এম্পিয়ার রেটিং,
আর এম্পিয়ার রেটিং হচ্ছে আপনার এই 20,
হ্যাঁ ভালো করে দেখেন টু পিনটা
টু পিনটা হচ্ছে আপনার
5 এম্পিয়ার, 5 এম্পিয়ার, 300 ওয়াট ঠিক হয়েছে, 5 এম্পিয়ার সকেট লেখা আছে এখানে।
5 এম্পিয়ার ধরতে হবে, 5 এম্পিয়ার।
ওকে, নাম ঠিকানা বলেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ আরিফ, আমি আসছি হচ্ছে কুমিল্লা থেকে।
হ্যাঁ,
আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে কুমিল্লা। আমি আমার মামার মাধ্যমে এখানে আসছি। উনি একজন ওমান প্রবাসী, উনি আমাকে লোকেশনটা দিয়েছে, আমি এখানে আসছি। আলহামদুলিল্লাহ চলতেছে ভালো, আমার কষ্ট পরিপূর্ণ হচ্ছে। আর আমার উদ্দেশ্য হচ্ছে আমি এখান থেকে ভালো কিছু করে যেন গ্রাহককে যাতে ভালো কিছু উপহার দিতে পারি।
ভালো সেবা দিতে উপহার দিতে হবে।
আর এখান থেকে ভালো কিছু নিয়ে মানুষ এখন অনেক প্রতারিত হচ্ছে এই সমস্ত লাইনে, মানুষকে যেন ভালো কিছু উপহার দিতে পারি। আর যেন এই প্রতিষ্ঠানটার একটা নাম হয় আমার মাধ্যমে, যে অমুক প্রতিষ্ঠান থেকে কাজ করে আসছে, এখন আমাদেরকে ভালো কিছু উপহার দিতে পারতেছে।
ওকে সুপার, হাত তালি হবে। নেক্সট।
আমার নাম মোহাম্মদ সৌরভ হোসেন, আমার বাড়ি হলো কুমিল্লাতে। আমি এখানে আসার আগে কুইক যারা দেশেতে কন্ট্রাক্টর হিসেবে কাজ করে তাদের সাথে কাজ করছিলাম, কিন্তু তারা যে কাজগুলো করে আসলে এগুলো করে আর কি, কিন্তু পুরোপুরি বিএনবিসি রুলস বা সব রুলস ফলো করে না, এগুলো তারা নিজের মতো।
আচ্ছা, বিএনবিসি রুলস ফলো না করলে কি সমস্যা?
স্যার আমাদের নিরাপত্তার ইয়ে হইতেছে না।
রাইট।
এখন আমি চিন্তা করলাম ওইখানে তো ভালোভাবে কাজ শিখা যাইতেছে না, আমি যদি ভালো কাউরে কোনো ভালো জায়গায় যাই কিন্তু ওই কাজগুলো দিয়ে আমার হবে না, আমার ভালোভাবে কাজ শিখতে হবে। এই ভালোভাবে কাজ শিখে আমি একটা ঘর অনেক নিরাপত্তার সহিত ওয়ারিং করে শেষ করতে পারবো, এই কারণে আমি এখানে আসা। আর স্যার অনলাইনে আপনার ভিডিও দেখে আসছি।
আর কি অবস্থা এখন? এখন তো আসছেন, এখন তো মোটামুটি প্রায় অর্ধেকের বেশি শেষ হয়েছে, এখন কি অবস্থা?
জি স্যার, আলহামদুলিল্লাহ অনেক ভালো কিছু শিখছি স্যার।
Okay sir.
আসসালামু আলাইকুম। আমার নাম নীলা হালাদার। আমি আগে ইলেকট্রিশিয়ান কাজ করতাম, 6 মাস কাজ করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
6 মাস কাজ করে তারপর ভাবলাম যে এসব কাজ তো মানে আরও মানে আপডেট হতে হইব, তাই আপনাদের এদিকে আসলাম যে আমি আবার ভবিষ্যতে বাইরে যাওয়ার চিন্তা ভাবনা করছি।
হুম,
ভবিষ্যৎ বাইরে যাওয়ার চিন্তা ভাবনা তো বাইরে তো আপডেট কাজ স্যার, যে ওইগুলো আমরা সচরাচর আমরা করতে পারি না, যে ওইগুলো শেখার জন্যই স্যার এই Learning Engineering এখন ভালো
কি অবস্থা এখন? মাশাল্লাহ, ইনশাল্লাহ তো।
চলবে স্যার।
ওকে, স্যার সংক্ষেপ করবেন একটু।
আসসালামু আলাইকুম, আমার নাম মেহেদি হাসান, আমি কিশোরগঞ্জ থেকে আসছি। আমি দেশের বাইরে যাব, তো যাওয়ার সময় রোমানিয়া।
কোন দেশে? রোমানিয়া, মানে কি বলে ইউরোপ।
তো চিন্তা করলাম ইউরোপ, তো চিন্তা করলাম একটা হাতের কাজ শিখে যাওয়া ভালো। তো চিন্তা করলাম কী করা যায়, তো ইলেকট্রিশিয়ান হিসেবে আমি মানে বিভিন্ন খোঁজখবর নিলাম বা ইউটিউবে দেখলাম, তখন আমি লার্নিং ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের সন্ধান পেলাম এবং আপনার ভিডিও দেখে ভালো লাগলো, যে স্যারকে ভালো লাগলো, তো এখানে আসা আমি শেখার জন্য যেন ভালো, যে আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ পারবো।
এখন কি অবস্থা? ওকে স্যার, নেক্সট, একটু সংক্ষেপ।
আসসালামু আলাইকুম, আমার নাম আজহারুল ইসলাম, হোম ডিস্ট্রিক্ট কিশোরগঞ্জ। তো আমি প্রবাসে যাব। তো যাওয়ার আগে চিন্তা করলাম যে একটা মানে ওই হাতের কাজ শিখে গেলে যারা আছে ওনারা মামা হয় সৌদি থাকে, উনি বলছে যে মানে হাতের কাজ শিখলে মানে কাজের চাহিদা আছে।
হ্যাঁ,
তো এটা তো চিন্তা করলাম যে আসলে ইলেকট্রিশিয়ান কাজটা শেখা যায়। তো ফেসবুকে আপনার ওই ভিডিও দেখলাম, ভিডিও দেখে ভালো লাগলো, খোঁজখবর নিলাম, আসলাম। এই আলহামদুলিল্লাহ।
ফেসবুকের সঙ্গে কি এখানে মিল পাইছেন না অমিল পাইছেন?
না, মিল পাইছি মোটামুটি ভালো, মানে 100% মিল পাইছি।
100% মিল পাইছেন ইনশাল্লাহ।
জি।
প্রতারিত হন নাই তো?
না, প্রতারিত না।
অনেকেই যখন আপনাদের মধ্যে অনেকে টাকা পাঠানোর জন্য সিট বুকিং এর জন্য আমরা অ্যাডভান্স নেই, আমরা কিন্তু অ্যাডমিশনে অ্যাডভান্স নেই না, সিটটা অ্যাডভান্স নেই। তো অনেকে কনফিউশনে থাকে এবং অনেকে যে এটা টাকাটা মার যাবে কিনা, ফেরত যাবে কিনা। আসলে আমি স্পষ্ট করে বলে দিতে চাই যে আমাদের প্রতিষ্ঠান আসলে প্রতারিতমূলক কোনো কিছু কাজ করে না, এবং আপনারা আসছেন, আপনারা নিজেই তার সাক্ষী, ঠিক আছে? এখানে দ্বিতীয় বলার কিছু নাই। তারপরেও যেহেতু বাংলাদেশ আমরা, তাই না, ডাউট তো করতেই পারি, তাদেরকে মেসেজ থাকবে যে এসে যাচাই করে তারপরে যাওয়ার।
জি স্যার। তো এই প্রতিষ্ঠানে এসে মানে আমরা সন্তুষ্ট, ঠিক আছে, মানে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ স্যার।
আসসালামু আলাইকুম। আমার বাড়ি কুমিল্লা। আমি একজন বিদেশ ফেরত প্রবাসী।
সবাই তো কুমিল্লায় খেলে দেখি। হ্যাঁ হ্যাঁ,
আমি সৌদিতে ছিলাম। মানে এখানে আসার উদ্দেশ্য হলো স্যার, আমরা বেশিরভাগই লেবারের কাজ করি, যারা নতুন যায় বিদেশে, কোনো কাজ জানি না।
হুম হুম হুম।
তখন চিন্তা ভাবনা করলাম আমি যদি একটা ভালো কাজ শিখে ওই দেশে যেতে পারি তাহলে আমার একটু ডিমান্ড থাকে, স্কেলে যাইলে একটু ডিমান্ড ভালো পাওয়া যায়, লেবার চাইতে সম্মানও পাওয়া যায় এবং কি টাকার আর্থিক দিক দিয়া,
যেই উদ্দেশ্যে যাচ্ছেন, টাকা ইনকাম করে তো নাকি, নাহলে কি এত আরামের জিনিস যাচ্ছেন?
আর্থিক দিক দিয়েও সফলতা অর্জন করা যায়।
হুম,
নেক্সট দ্বিতীয় কথা হলো, আমরা মানুষ হিসাবে প্রতিটা মানুষেরই ইলেকট্রিক কাজ প্রয়োজন শিখার, কারণ আমাদের এটা ব্যবহার করতে হয়, সবাই ব্যবহার করি।
সবাই।
তাই এই জন্য বাইরে যাক আর না যাক স্যার, প্রতিটা মানুষই ইলেকট্রিশিয়ানের উপরে হালকা ধারণা থাকলে নিজের ঘরের কাজগুলো একটু করতে পারা যায়।
ওকে স্যার, আর আরেকটা জিনিস কি, আপনারা তো এখান থেকে যে সার্টিফিকেট নিয়ে যাচ্ছেন, এটা আপনার হচ্ছে মুখের থেকে, যদি মুখে বলেন সারাদিন আমি কাজ পারি, এর থেকে এই সার্টিফিকেটটা যখন নিয়ে যাবেন তখন এটা কিন্তু দাম আলাদা, ঠিক আছে?
জি।
আমরা সেম আপনাদের যে সার্টিফিকেশন করতেছি, সেম সার্টিফিকেশন আমরা বাংলাদেশ আর্মিতে করছি গতকালকে, যেটা হচ্ছে ইতিহাস, একটা ইতিহাসের মতো, ঠিক আছে?
স্যার ওই জায়গায় বাইরে যারা কাজ করে প্রথমে সার্টিফিকেট চায়, তো তুমি কাজ জানো, কাজের ইমপ্রুভ দেখাও, মানে প্রুফ দেখাও।
যে হ্যাঁ, মানে প্রুফ দেখাও।
হ্যাঁ, তখন সার্টিফিকেট চায়, সার্টিফিকেট চাইলে হালকা ইন্টারভিউ নেয়, তো জাস্টিফাই করে না।
ওকে স্যার, একটু সংক্ষেপ করবেন স্যার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোশাররফ হাসান শাহ আলম। আমার দেশের বাড়ি নেত্রকোনা। যে আমি এখন রানিং ইলেকট্রিশিয়ান এবং ইলেকট্রিক স্যানিটারি কাজ করতেছি। তো এখানে আমার আবার উদ্দেশ্য হয়েছে দেশে থাকার মানে কাজ করার কোনো পরিবেশ নাই, তাই দেশে কাজ করার মতো কোনো পরিবেশ নাই, এই জন্যই বলতেছি
কেন স্যার? পরিবেশ থাকে না, পরিবেশ বানিয়ে নিতে হয়, পরিবেশ বানায় নিতে হয়।
দেশে সবসময় কাজ থাকে না, এই জন্যই সবসময় কাজ করার জন্য দেশের বাইরে যাওয়ার চেষ্টা করতেছি।
হুম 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 যাওয়ার চিন্তা ভাবনা।
তো এখানে আর উদ্দেশ্য হয়েছে বিদেশে যাব, তো এই জন্য আমার সম্পূর্ণ কাজ ক্লিয়ার করার জন্য আসছি।
ওকে স্যার, ওকে নেক্সট। একটু স্যার সংক্ষেপ করবেন, এক কথায় একটু বলার চেষ্টা করবেন।
আসসালামু আলাইকুম, আমার দেশের বাড়ি সিলেট। আমি আসছি এইখানে ইলেকট্রিক্যাল কাজ শিখবার জন্য। মূলত ভাই বলছিল কি, মানে ইউটিউব থেকে আসছি। আমার ভাই বলছে যে বিদেশে যাবি তো তোকে কিছু একটা কাজ শিখা। তারপরে আমি বললাম তাহলে ভাই বলছে যে ইলেকট্রিক্যাল একটা কাজ আছে। তারপরে আমি এখানে আসছি।
এখন কি অবস্থা
এখন আলহামদুলিল্লাহ ভালো।
স্যার?
স্যার আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে সৈয়দ কুমার দাস। আমি এখানে ইলেকট্রিক্যাল কাজ শিখতে এসেছি। আমার বাবার বিজনেস আছে একটা মোটর রিওয়াইন্ডিং, ওইটার জন্য আর কি শেখার জন্য আর কি।
মানে আপনি কি নেক্সট জেনারেশন আপনি হাত ধরবেন নাকি?
জি স্যার।
এটা ভালো জিনিস একটা, কি এটার একটা ভালো ইয়ে আছে, যারা উদ্যোক্তা হয় তাদেরকে আমি আরও বেশি প্রেফার করি। এমন না যে যারা জব করবেন বা বিদেশে যাবে তাদেরকেও না, কারণ ওই উদ্যোক্তা হতে গেলেও আবার জব সেক্টরে ক্রিয়েট হয়। আমাদের ম্যাক্সিমাম আমি দেখছি বাপদাদারা যেটা করে আসছে এর পরের প্রজন্মটা করতে চায় না। সেখান থেকে যে উনি একটা হাল ধরবেন, আমি সবচেয়ে welcome. এবং আপনি আরও স্মার্টলি আগায় নিয়ে যাবেন। যেমন বড় বড় গ্রুপ অফ কোম্পানিজরা আছে, যেমন ধরেন যে প্রাণ আরএফএল, তার চেয়ারম্যান যে উদ্যোক্তা ছিল সে কিন্তু নাই, তার ছেলেরা কিন্তু এখন আরও 3 গুণ 4 গুণ উপরে নিয়ে গেছে।
জি জি।
তা সেরকম অনেক বেশি উপরে নিয়ে গেছে। Okay sir,
আসসালামু আলাইকুম, আমার নাম ফারহান রহমান, আমি মুন্সিগঞ্জ থেকে আসছি। তো আমার দেশের বাইরে যাওয়ার ইচ্ছা আছে, তো এই কারণে একটা হাতের কাজ শিখে যাওয়ার জন্য এখানে আসা।
আচ্ছা স্যার নেক্সট।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আসিফ ইকবল, আমার দেশের বাড়ি সিরাজগঞ্জ। আমি ইলেকট্রিক ওয়ারিংয়ের কাজ শিখতে এসেছি, আমি দেশের বাড়ি যাব।
দেশের বাইরে যাবেন স্যার?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার। আমার বাসা হইতেছে সোনারগাঁ। আমার মামাই আমারে আপনাদের ইনস্টিটিউটের সন্ধান দিছে।
কে মামা?
আমার মামা বিদেশে থাকে।
ও বিদেশে থাকে, রাইট।
পরে আমার বললো যে বিদেশে আসলে একটা কাজ শিখাই দেবো, যে ইলেকট্রিশিয়ানের কাজের অনেক চাহিদা বিদেশে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
পরে আমি মামার কথা শুনে আপনার এখানে আইসা খোঁজ খবর নিলাম।
এখন কি অবস্থা?
এখন আলহামদুলিল্লাহ আমি অনেক কিছু শিখছি।
ওকে স্যার, মাশাআল্লাহ। আচ্ছা, আপনাদের এখানে ম্যাক্সিমাম বিদেশে যাবেন তাই না? আচ্ছা, এখানে অনেকেরই বিদেশে যাওয়ার রেফারেন্স আছে, মানে কারো মামা বা খালা তারা বলছে কাজ শেখার। আচ্ছা, তারা ওইখানে থাইকা কেন আপনাকে কাজ শিখতে বললো? হ্যাঁ, তারা ওইখানকার পরিবেশটা বুঝতেছে, পরিবেশটা বুঝে যে কাজ না শিখে আসলে কোনো লাভ নাই। আচ্ছা, কাজ শিখে হ্যাঁ স্যার,
আমরা যে সার্টিফিকেট অনলাইন থাকবে?
হ্যাঁ, অনলাইন থাকবে, হ্যাঁ অবশ্যই অনলাইন থাকবে, মাস্ট বি অনলাইন থাকবে, অনলাইনে সব ভেরিফিকেশন করতে পারবেন। আচ্ছা, আপনি যে কাজ শিখতেছেন, কাজ শিখে যে যাচ্ছেন, একজন কাজ শিখে যদি আপনি ভালোভাবে যান তাহলে আপনার কর্মটা এবং আপনার দক্ষতার ভিত্তিতে আপনার কি দেওয়া হবে, স্যালারি দেওয়া হবে। আচ্ছা, সাপোজ এক্সাম্পল স্বরূপ আমি যদি কাজ না জানি, আমাকে যদি নিয়ে যান, বেতন দিবেন আপনি বেশি? হ্যাঁ, কী কাজ করাবেন আমাকে? এই ধোয়া মোছার কাজ করাবেন, লেবারের কাজ করাবেন না? আর যদি আমি জানি তখন কি করবেন? আমার ওই পদমর্যাদা অনুযায়ী স্যালারি দেবেন না? আচ্ছা, যারা বিদেশে যেতে চান অবশ্যই মাস্ট বি কাজ শিখে যাবেন, কারণ টেকনিক্যাল কাজের সারা পৃথিবীতে সেম জিনিস, দাম আছে। আর আরেকটা বলি, সঙ্গে সঙ্গে ড্রাইভিং শিখে যাবেন স্যার, আপনারা ড্রাইভিং শিখে যাবেন, ড্রাইভিং লাইসেন্স করে যাবেন। আর যেই দেশে যাবেন ওই দেশের একটু ভাষা শিখে যাবেন। যেমন আমরা যেটা ভাত, যেমন আমাদের ছোটো বাচ্চা বলে ভাত ভাত, মামুনি ভাত মানে কি, আমরা বলি ভাত খাবো, এরকম বুঝতে পারলেও হয়েছে, এরকম বুঝতে পারলেও হয়েছে। তো এই দিকটা ফলো করেন। আর যারা এই যে বিদেশে যাবেন, অন্তত আমাদের দুইটা কোর্স, অর্থাৎ ইলেকট্রিক্যাল ইনস্টলেশন মেনটেন্যান্সের 2 মাসের কোর্স করে যাওয়ার চেষ্টা করবেন, কারণ ওইখানে বাসা বাড়ি তো 3 ফেজ ইউজ করি, আমাদের দেশে তো আমরা 3 ফেজ ইউজ করি না, ওখানে 3 ফেজ ইউজ করি। তাহলে দুইটা কোর্স করে যাওয়ার চেষ্টা করবেন। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট টাইম, আবার আসবো ইনশাল্লাহ, রবিবার সোমবার আবার আসবো, দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।